নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে বানানোর জন্য একটা অসাধারণ স্বাদের রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আজকে আমি বানাবো পালং শাকের রেসিপি। বাজারে এখন সদ্য সদ্য পালং শাক উঠেছে, সেই পালং শাক দিয়েই আজকের এই রেসিপিটা বানাবো। গরম গরম ভাতের সাথে তো জমে যাবেই, সেই সাথে কিন্তু রুটির সাথেও এই রেসিপিটা সকলেই চেটে পুটে খাবে। আজকে বানাবো পালং শাক বেগুন দিয়ে একটা ঘন্ট মতো, বা বলতে পারেন পালং শাকেরই একটা রেসিপি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, কিন্তু তাতে যে এর স্বাদের কোনো হেরফের হবে তা নয়, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, দিলেই বুঝতে পারবেন। তাহলে চলুন আজকের এই পালং শাকের রেসিপিটা শুরু করা যাক, দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি এক আটি পালং শাক, যেটাকে আমি আগে থেকেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন আর দুটো মিডিয়াম সাইজের আলু। এবার এই পালং শাকটাকে আমি দেখুন এরকম একটা চপিং বোর্ডের ওপর নিয়ে নিয়েছি। তারপর এবার ছুরি দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। আর পালং শাকটা আগে থেকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে আমি পালং শাকটাকে একটু কেটে নিচ্ছি। পালং শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি অপর দিকে বেগুনটা কেটে নেব। প্রথমে বেগুনের ডাঁটিটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই বেগুনটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ঠিক একই রকমভাবেই আলুর খোসা ছাড়িয়েও এই আলুটাকেও আমি একই রকম সাইজ করে কেটে নেব, যেরকম সাইজ করে আমি বেগুনটাকে কাটবো। সমস্তটা কেটে নিয়ে চলে এসেছি। দেখুন বেগুন, পালং শাক আর আলু একদম কাটা হয়ে গেছে। এবার এইগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। প্রথমেই আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি কয়েকটা বড়ি। বড়িগুলোকে একটু ভেজে নেব, কারণ বড়ি দিয়ে পালং শাকের রেসিপি করলে তার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। বড়িগুলো ভাজা হয়ে গেল। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি পাত্রের মধ্যে। আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি। আর সর্ষের তেলে যে কোনো রেসিপি বানালে কিন্তু খেতেও বেশ ভাল লাগে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচফোড়ন। এবার এই সমস্ত উপকরণকে একটু কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুটা। কারণ আলুটা একটু ভাজা হতে সময় লাগে সেদ্ধ হতে, সেই জন্য আলুটাকে প্রথমে দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার আলুটা ভাজা হয়ে যাওয়ার পর দেখুন ওপর থেকে লাল লাল হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুন।
বেগুনটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর আবারও এই বেগুনটার সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব, কারণ এইগুলোকে একটু প্রথমে ভাজা ভাজা করে নিচ্ছি। আর পালং শাক যেহেতু এমনিতেই নরম, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, সেজন্য একদম প্রথমে দিচ্ছি না। আলু আর বেগুনটা ভালো করে আমি ভেজে নিয়েছি। আমি এখানে একসাথেই ভাজলাম, আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। এবার প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি হাফ টিস্পুনের থেকে একটু কম ব্যবহার করেছি, আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো কিন্তু হাফ টিস্পুন করে ব্যবহার করেছি, নুনটা স্বাদ অনুযায়ী। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা দিয়ে দেওয়ার পর এর সাথে ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যেহেতু গুঁড়ো মশলা দিলাম সেজন্য অল্প একটু জল ব্যবহার করলাম। এবার জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আপনারা চাইলে এখানে আদার ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি আদার ব্যবহার করিনি। একদম কম তেল ঝাল মশলায় এই রেসিপিটা আমি তৈরি করছি, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি এর মধ্যে ব্যবহার করলাম পালং শাক, যেটা আগে থেকে কেটে রেখেছিলাম। পালং শাকটা দিয়ে দেওয়ার পর এর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এটাকে আমি দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখে নেব পালং শাকের থেকে কতটা জল বেরোচ্ছে। দেখুন, ফিরে এলাম তিন মিনিট পর, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কিন্তু জলের ব্যবহার করব, কারণ সেভাবে কিন্তু পালং শাকের থেকে জলটা এখানে বেরায়নি, সেজন্য এখানে আমি জলের ব্যবহার করছি। ভালো করে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এখানে কিন্তু সমস্তটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে অল্প একটু কম জল। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দেওয়ার আগে এর মধ্যে ভেজে রাখা বড়িটা একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিলাম। দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন তারাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু পেজটা অবশ্যই ফলো করবেন। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে, আর পালং শাক তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।